এটা মহাপদে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। সবার মাথা লড়বো আল্লাহ, ঢেউ তুলেন না, অনেকটি বই রয়েছে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কে মনে আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কে মনে আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ। সংসারের মানুষ যেই যা বলক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল চাঙাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটা আই মাশাআল্লাহ। মায়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমার বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। তোমার প্রেমে ভৈরা ভৈরা অন্তর হইল চাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনে কাটাই মাশাআল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব তাহেরী কার তাহারে, আমার বলিবা মুর্শিদ কামনে মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে আল্লাহ।
ওয়াজ আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াজ আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে দয়াল রে মাশাআল্লাহ। আল্লাহ গো। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে। ওই পাগলের মতো পাগল বানাওয়া রে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখাই পেরে চলো, দেখাই বেবে চলো, বাইরে তোর আমি কত ভালোবাসি আল্লাহ গো। আমার নাইশা দনব জনব মুর্শিদ, আমার নাইশা দনব কি দন কি দন দিয়াম রাগিতাম তো তোমার মনে মাশাআল্লাহ। আমার নাইশা দনব জন গো মুর্শিদ, আমার নাইশা দনব কি দন কি দন দিয়াম রাগিতাম তো তোমার মনে মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কাঁদিয়া কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। মুর্শিদ ও
আমারি মন করলাম হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারি, আমার দয়াল নিল আমার মন কারি। মাশাআল্লাহ মুর্শিদ ও তোমারি প্রেমেতে গইয়া আমার জীবন এলো বইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নিল আগা মাগার মন কারি। ও গো সার জানলা সে জানবে, মনের বেদনা বুঝবে কে মুর্শিদ হিদিবি নেইয়া আল্লাহ গো। আরে পাইতাম যদি মনের কথা কইলা কইতাম গোপনে, মনের কথা কইলা কইতাম তুন পাইলে হায় তোমারে না দেখলে আমার ঘরে তুই আমার জীবন রে ফয়েজি তু আমার আর জীবন মাশাআল্লাহ। আহ তোমার আমার ভালোবাসা সানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। এই তাহির অন্ধ চোখের মনি তুমি সাথীরা আজার দো অনেক তুই আমার জীবন ফয়েজি তু আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে মারহাবা। এখন লাস্টে কণ্ঠটা সুন্দর করে দিবেন, পাইলে নিরালাই গো নবী, একদম মন উজাড় করে পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ওরে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না, হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই। এই একদিন স্বপ্নে দেখলে গজারে সব গুনাহ তোমার আমার জরিয়া পড়ে। একদিন স্বপ্নে দেখলে জড়ি সব গুনাহ জরিয়া পড়ে, দয়া করে দিও দেখা স্বপনের বেলাই বলো না দয়া। হায় পাইলে নিরা নাই গো নবী, নাই জোরে পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আওয়াজে মানি না, জোরে জোরে কোন আল্লাহু আকবার। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। সিলেটে সিলেটে গান। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কইব রে হাসরে, আল্লাহ বিনে নাই দরদি কইব রে হাসরে। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। তুমি এক কইতে গাইছো আবার। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। জোরে কোন আল্লাহু আকবার। আমি রাই তৈলে ডরাই, ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স খলি বুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স খলি বুইলা যায়। এরপরে কি? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি আর সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বৈশ কলি ভুইলা যায়। আল্লাহ আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসরঙ্গ বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসরঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুলবিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলবিরাও কা দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বৈশ কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বৈশ কলি বইলা যায়। আল্লাহ গড়ার পানে চাই না গো চাইলে চেতনা হারাই তনে, কি জানি কি হবে আমার শেষ বিচার দিনে। আল্লাহ আকবার কয় না রে? ওই পাগলাটা কইছে দিটা সঙ্গে বল লাগে, এর লাগে ঠিললে গাইলে দিছে বাজান। আমার চট্টগ্রাম যাওয়ার লাগে বহুত দূরে না বাজান, যাইতে লাগে এগারো ঘন্টা বাজান। আল্লাহ গড়ার পানে গড়ার পানে চাই না গো চাইলে চেতন হারাই তনে, কি জানি কি হবে আমার শেষ বিচারের দিনে। বেবি কয় দম জীবনে থাকতে গো মা চাই, বেবে কয় দম ভিখারি আরে থাকতে ক্ষমা চাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আসল কথা কইতাম নি, আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরী বাধ্য, ঠিক কিনা? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরী বাধ্য। কুলবিড়াও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলবিড়াও পারের কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। কালার দুইশো টাকা দেন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি আমার মরণের
কত দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
কোন কেন বাকি আমার মরণ
কত দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি আর মরণের
কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন।
চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত দিন
ইন বাকি আমার মরণের
কত দিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ,
মরণের কতদিন
হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের
কত দিন বাকি আমার মরণের,
কতদিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ
মরণের কতদিন বাকি।
বাবারে, ও বাবা, আমরা কি জানি?
না।
সবসময় মরণের প্রস্তুত নেবেন, বুঝবেন যে আজকের দিনটি আমার শেষ দিন। এইভাবে আপনি আল্লাহ যেন আমাদের সকলকে জুমার দিন মৃত্যু নসিব করে, আমিন করুন।
আমিন।
আল্লাহ যেন নবীর দিদারের মাধ্যমে আমাদেরকে মৃত্যু নসিব করে, আমিন।
আমিন।
এই পোলাপান্ডির মায়ায় আমি ধারাবাহিকভাবে আলোচনা করে গেলাম, দুইটা বাজাই দিলাম শেষ পর্যন্ত। আসেন দাঁড়ায় নবীর সালাম দেই, ইয়া নবী। শাইন দুইটা কলি পড়ো, শাইন পড়ো।